সবাই আমাকে জিজ্ঞেস করছে আমি বিয়েবাড়ির ভিডিও এখনও দিই নাই কেন। আসলে আমি এতই ব্যস্ত ছিলাম যে বিয়েবাড়ির ব্লগটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ভাবছি আজকে বিয়েবাড়ির ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব, কেননা আপনারা হচ্ছেন আমার ভালোবাসার মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটি নতুন বিয়েবাড়ির ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে বিয়ে বাড়িতে চলে আসলাম, আর এই ক্লাবটি হচ্ছে আরবি কনভেনশন হল, বদ্দারহাট অবস্থিত। আমি এবার সেকেন্ড বার এসেছি, খুবই ভালো লেগেছে। ক্লাবে ঢুকে একদম মন প্রাণ জুড়ে গেল। এত সুন্দর ডেকোরেশন, দেখতেই পারছেন কতটা সুন্দর। আর আমার বাচ্চারা এত এনজয় করেছিল, খুবই সুন্দর লেগেছে আমার কাছে। ক্লাবটা অনেক বড়, একদম একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। দেখতে পাবেন কিছুক্ষণ পর একদম ওদের বয়দের বিহেভিয়ার, তারপরে খাবার বলুন, সব কিছু এতই ভালো ছিল, এত মজার ছিল খাবারগুলো, একদম পারফেক্ট। মনে হয় বাবুর্চিটার রান্নাটা পারফেক্ট হয়েছে। এর মধ্যে কিন্তু বেগুনের চাটনি দিয়েছে বা আচার এটা দিয়েছে। আমি আসলে এটা খাইনি, আমি আচার জাতীয় জিনিস কমই পছন্দ করি। দেখতে পাবেন কালারটা দেখুন, কালারটা দেখে বুঝতে পারবেন যে খাবারটা কতটা মজা হয়েছে, এত মজা হয়েছে। আর অনেকগুলো আইটেম ছিল। আসলে বিয়েবাড়িতে সচরাচর এতগুলো দেয় না, এটা যদি স্পেশাল মানুষদের জন্য করা হয়, কিন্তু আমার কাছে মনে হয় সবার জন্য একদম এভারেজ করা হয়েছে। এখানে টিকিয়া ছিল, এরপরে কোরমা, খাসির কোরমা ছিল, জর্দা ছিল, এটা কোরাল মাছের দো পেঁয়াজা ছিল, এখানে সালাদ ছিল, এরপরে ছিল চাইনিজ সবজি, কালাভুনা, চিকেন রোস্ট, এরপরে আরও অনেক আইটেম ছিল, আচার তো ছিলই। আসলে এতগুলো ভিডিও করা সম্ভব না। কাবাব ছিল, এটা তো বলেছিলাম। আর পোলাওটা এতটা ঝরঝরে ছিল, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এক হাতে খাচ্ছি, এক হাতে ক্যামেরা ধরছি, আর এক হাতে ছেলেকে খাইয়ে দিচ্ছি। ছেলে যেহেতু আমার পাশে বসেছে, ও তো খেতে পারবে না, ও খাবার নষ্ট করবে, সেজন্য ছেলে আর আমি একসাথে খাচ্ছি। এরপরে আমরা খাবার দাবার শেষ করে সাথে কিন্তু বোরহানি খেয়েছি, সেটা তেমন একটা ভিডিও করা হয়নি। আর এই তো দেখতে পাচ্ছেন কনেকে, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবে না, খুবই সুন্দর বর কনে দুজনকে খুবই মানিয়েছে, দুজনকে খুবই সুন্দর লাগছে, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর দেখতে পাচ্ছেন এখন কনেকে ওখানে রাখা হয়েছে, এখন কনে চলে আসবে। তো কেমন লাগছে বরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কনেও কিন্তু কম সুন্দর না, অনেক সুন্দর, দুজনকে খুবই মানিয়েছে মাশাআল্লাহ। এরপর ওরা ফটোশ্যুট করছিল, আর আমি কিছুটা ক্যামেরা বন্দি করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন আমার বাচ্চারা এতটা এনজয় করেছে আর অনেকক্ষণ ছিলাম। আর ক্লাবটা এতটা বললাম না নিট অ্যান্ড ক্লিন, একদম পরিচ্ছন্ন একটা সুন্দর পরিবেশ ছিল, কোনো কোলাহল ছিল না। আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই আমার বান্ধবীও ছিল, ওর সাথে অনেকক্ষণ সময় কাটিয়েছি। খুবই মেমোরেবল বলতে পারেন আমার কাছে সেটা, কেননা অনেকদিন পর আমার ফ্রেন্ডদের সাথে দেখা। আর আমার মেয়েরও বান্ধবী আছে, আমার বান্ধবী মানে ওর বান্ধবী, মানে ওর মা হচ্ছে আমার বান্ধবী, ওর মেয়ে হচ্ছে আমার মেয়ের বান্ধবী, আর আমার হাজব্যান্ডের বন্ধু হচ্ছে আমার বান্ধবীর হাজব্যান্ড। তো কেমন হয়েছে ব্যাপারটা? সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, আমার মেয়ে বান্ধবীকে নিয়ে ব্যস্ত, আমি আমার বান্ধবীকে নিয়ে ব্যস্ত, আর আমার হাজব্যান্ডে ওর বন্ধুকে নিয়ে ব্যস্ত। আসলে খুবই ইন্টারেস্টিং, তাই না? আসলে ব্যস্ততার কারণে তেমন একটা দেখা হয় না, কথা হয় না। তো আজকে যেহেতু বিয়ে বাড়িতে এসেছি, একটু হাতে সময় ছিল, সেজন্য একটু গল্প করছি, আড্ডা দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বর কনেকে খুবই সুন্দর লাগছে, আমার কাছে খুবই সুন্দর মানিয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ছেলে এতটা খুশি দেখতেই পাচ্ছেন, ও বিয়ে বাড়িতে আসলে খাবার তো খাবে না, শুধু দুষ্টুমি বা ওর কাছে সেটা খুবই ভালো লাগে বিয়ে বাড়িতে। ও চিন্তা করে কখন যে ওদের বিয়ের দাওয়াত পড়বে, কখন সবাই মিলে একসাথে যাবে। তো দেখতে পাচ্ছেন সবাই, আমার ছেলেটা কিন্তু আমার ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে খুবই হেল্প করছে। সবাই আমার ছেলেকে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই নতুন দম্পতির জন্য দোয়া করবেন, যেন ওরা সুখে শান্তিতে বহুত বছর কাটিয়ে দিতে পারে, সারা জীবন একসাথে থাকতে পারে। তো আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।